ইব্রাহিম ভাই, ইব্রাহিম ভাই, ভাবি এদিকে আসেন, এদিকে আসেন। ইব্রাহিম ভাই কো
বাজারে গেছে।
বাজারে গেছে?
হ্যাঁ,
আরে কি সুন্দর কথা। ইব্রাহিম ভাই কো
বাইত নাই।
বাইক নাই?
না
যাক ভালোই হয়েছে। আচ্ছা আর কেউ আছে বাড়ির?
না, আর কেউ নাই।
আর কেউ নাই?
না।
আচ্ছা ইব্রাহিম ভাই যে আমার একটা জিনিস দিবার কইছিলেন, কেন দিব? আপনি দিবেন?
কি জিনিস কোন আমি দিয়ে দিমু।
তাই?
হ্যাঁ,
আরে কি সুন্দর কথা রে, এই বলে দিব। একটা চুমা দিবার কইছাল, এই যে এই জায়গাটা একটা চুমা চুমা।
আমি আপনার সুমা দিমু।
ও আপনার কথা তো কইলো ইব্রাহিম ভাই, কইলো কি? আরে কি সুন্দর হাসে গো।
আমার নাকি ওর শরম শরম করতেছে।
এই শরম নাই, শরম নাই, শরম নাই। ইব্রাহিম ভাই আমারে কইছে যে তুই আমার একটাই ছোট ভাই, পাড়া প্রতিবেশী ভাই, তুই যা যা তোর ভাবির কাছে যা কগা একটা চুমা দিবার, তোরে দিয়ে দিব।
আচ্ছা আমি দিতাছি।
দিবে?
হ্যাঁ দিমু।
ইস কি সুন্দর কথা রে।
আচ্ছা দিতাছি।
এই যে আগে না, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, প্রস্তুতি নিয়ে নয়, ঠিকঠাক হয়ে নয় চুমাটা দেন দেন দেন।
আপনার প্রস্তুতি একটু পরে নেন, আপনার বাইরে কইছে আগে দিয়ে লই।
I I খারাপ, আই কি হইছে কি হইছে? হ্যাঁ
তুমি কইছো একটা সুমা দিতে, মানে সুমা দিতাছি।
ওই বলদা, এই তোর কি আমি চুমা দেবার কাছে? এই এই শোন এদিকে আয়। কি চাস তোর ভাবির কাছে কি চাস?
বাই বাই, বাবের কাছে কয়টা চাল চাল চাল। ও ভাই কুত্তায় ভাত খাইলো।
I I I কই গেলি রে? এই শালা, তোরে যদি আবার আমার বাড়ির আশপাশে দেখি তোরে একবারে কলস ফায়ার করমু। আই ও কি তোরে কি কয়?
গেছে গা। কি কইছে জানো তুমি?
কি কইছে?
তোমার ভাই কইছে যে আমি হইছি তোমার এলাকার বাসী, হ্যাঁ তুমি আমার একটা সুমা দাও।
হ্যাঁ
তোমার জামাই কইছে, মানে তুমি কইছো বুঝছো, একটা সুমা দেওয়ানোর কথা। এটা লাগিয়া তুমি তো কইছো সমস্যা কি, এটা লাগিয়া আমি সুমাটা দিতে লইছি, তুমি তো দিছো একবার বেড লাগায়া।
চুমা টুমা দিছস নাকি? চুমা দিছা? দেশ নাই, দেশ নাই, ভালো করছো তাই। তাই খাচ্ছ নি? কেউ যদি কয় যে ভাই আমার রুমের মধ্যে নিয়ে যে সুপের করলে, তুই তো তাই শুবি রে। হাই রে, এ বোকাটারে নিয়ে আমি বিয়া করে তো আমি একবার বেকুব সাজা গেছি। তুই কি বেকুব? তোর চাইতে আমি বড় বেকুব। এই যাই চাইবো তাই রে কি তুমি রেখে হন হন, তুই আমার বউ না, তোরে চুমা দুমো, ভালোবাসমু, আদর করে মারমু আমি, কথা বুঝছ? অন্য কেউ না। খবরদার খবরদার হারামদাদি, আবার যদি কেউ এসে চুমা চাইছে তুই যদি দিছাস, তোরে কিন্তু আমি একবার বাড়ি ছাড়া করবো, কথা বুঝছিস তাই? এই ঘরে যা, আমি গরু নেই, গরু নিয়ে আহি।
আমি যাই তোমার সাথে।
হ্যাঁ আমি তো এটাই কইতাছিলাম যে তোমার আমি বাড়িতে থুয়া যাই, আবার কেডা এসে চুমা চাইবে তুমি পকুত করে দিবে। হ্যাঁ আসল কথা কি বুঝছেন, আমার বউটা একবারে সরল সোজা, একবারে পাগল। ওর কাছে কেউ কোনো জিনিস যদি চায় থাকতে না নাই, এই জন্য কিছু না না যাই, এটারে আমারই দেখে রাখতে হইব। না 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 না, শালা পাগল কোনকার জানি।
আচ্ছা।
এই যে খারাও, আই তুমি এনে খারাও, তোমার ওই জঙ্গলে যাওয়ার কাম নাই, আমি ওন থেকে নিয়া ওই যে পুকুর পার আছে না ওনে বাইন্দা থুই আই. হ্যাঁ তুমি থাইকো, কে রে কিছু দিবে না গেলাম, কে রে কেউ কিছু দেয় আছে না না না।
আচ্ছা না।
একবার বলো তোর বাচ্চা সুমা খায় গে বাপে খামসা মারে।
হাই রে আমার জামাইটা কত সুন্দর, আমার বাপে কত সুন্দর দেখে একটা বিয়ে দিছে, খুশি লাগতেছে।
আরে দাঁড়াও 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 ভাবি, আপনি না দাঁড়ায় রয়েছেন কে?
আমি কারে লইছি, আমার জামাই হেন গরু আনতে গেছে, আমারে কইছে তুমি এনে খাড়ে থাকো, আমি খাড়ে লইছি।
ভাবি আপনার না এটা কি সুন্দর বউ নিবা?
ভাবির মালাটা সে সুন্দর না?
আপনার ভাই আমার কিনে দিছে।
ভাবি আপনার মালাটা না খুব সুন্দর।
তাই আপনার ভাই আমার কিনে দিছে।
আচ্ছা এটা আমরা দিবেন?
হ্যাঁ ভাবি দিয়ে দেন, আপনারা ওটা মানাইও না, আমার বউয়ের গলায় মানাইবো বুঝছেন? আর এই যে চুরিটা মারলেও দিয়ে দেন বুঝছেন?
মালা নিবেন? আচ্ছা ঠিক আছে নেন গা। হ্যাঁ আমার জামাই আমার কিনে দিছিল, আমি পরার লেগে নেন।
ভাবি আপনার চুরির জোড়া না খুব সুন্দর,
চুড়ি নিবেন?
হ্যাঁ ভাবি অনেক সুন্দর,
চুড়িটাও দিয়ে দেন।
আচ্ছা ঠিক আছে নেন গা।
অনেক সুন্দর চুড়ি।
আর কিটা দিমু? আর তো কিছু নাই।
আর কিছু লাগবে না, আপনার জামাই হ্যাঁ না কইছে না দাঁড়ায় থাকতে,
আর কিছু লাগবে না। এই যে
হ্যাঁ
আপনি থাকেন, আপনার জামাই আইবো, আমরা যাইগা।
এই যে বেশিক্ষণ থাকবো না, চলো চলো।
আচ্ছা। কত ভালো ভাবিটা, আর কত সুন্দর ভাইটা, কি সুন্দর করে কথা কয়। নাকি অহনো ভালো লাগে না।
এই যে গরুটা এইভাবে বান্ধে মানুষের রশিটা একবারে ছিঁড়ে গেছে কাপড়াই।
কি দেখতেছো তুমি?
কে রে কেউ কি আইসালে না?
কি? হ্যাঁ আইছিল তো।
তাই তো কত গোলার ডাকো
আমারে না ভাবি কইতাছে তোমার গলার চেনটা না অনেক সুন্দর।
দেখছে হাতেরও তো নাই।
ভাই কইছে কি জানো, ভাবি আপনার হাতে চুড়িগুলো অনেক সুন্দর আর গলার চেনটা আমারও বলে মানায় না, ওর বউরে পড়লে নাকি ভালো লাগবে, ওটা লাগে আমি খুলে দিয়ে দিছি। আমার কাছে কইছে আমারে দেলাও, আমি দিয়েছি।
হায় রে হায়, হ্যাঁ ওই এই যুগে কেউ কোনোদিন বোকা আছে? ইন্টারনেটের যুগে হ্যাঁ মানুষে ফেসবুক চালাইতেছে, লাইকি চালাইতেছে, কত কি হাবি জাবি করতেছে, আর তুই আমার বউ হয়ে তুই এখনো বোকুব থেকে গেলি। দেখছে কত সুন্দর আমি হীরার চুরি, তুই মানুষের দিছত, গলার রেডি দিছত, খুলে দিছত কে? তোরে দিছে
আমার দিছে না তো, আমার কাছে নিছে, আমার আমার কাছে চাইছে, এটা লাগে আমি দিয়ে দিছি।
কে? কাপড়টাও খুলে দিতি, এই যে এটাও খুলে দিতি।
কাপড়টি চাইছে না তো, খালি চুড়িটা চাইছে আর এই গলার মালাটা চাইছে।
তোরে নিয়ে আমি খুব ভেজালে পড়ছি রে।
আমার হলে তুমি কি বেজাল বলছো?
শোনেন, দেখছেন দেখছেন এই বলদার কোনো কথাবার্তা আছে? শোনেন একটা কথা কই, আমি যে বিয়া করছি বুঝছেন, আসলে সরল সোজা, আরে যাই যা কয় একবার সব দিয়ে দেয়, আমার দেড় লাখ টাকা নষ্ট করছে। আজ থেকে এই যে কানে ধরলাম, এই বউ আর ঘরের বাইরেই বাই করুম না, যা করুম আর পিছনে পিছনে আমি নগে থেকে করুম। ন যাই ন, আপনারাও বুঝছেন বউ এখন আনে একা একা যায় না, সব খুলে নিয়ে যাবো।